বরবাদের ট্রেলার কি দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছিল।
কেমন লেগেছে?
ভালো না লাগলেও ভালো লাগতে হবে। কারণ উনি ছাড়া ইন্ডাস্ট্রিতে কেউই সিনেমা করে না। উনি আছেন, নতুন কেউ নেই। আর নতুন কাউকে কোনো ডিরেক্টর নিয়েও আসে না। আগে সিনেমা মানে হচ্ছে একটা সিনেমা করবে, নতুন একটা মুখ ছিল, তাই না? এখন ঐরকম নতুন একটা মুখ আসলে হয় না। এখন ওই শাকিব খানই সিনেমা করে, বাহিরে কাউকে নিয়ে আইসা উনারই রাজত্ব আছে। আর
আর যারা ওই যে শাকিব খানের পিছনে থেকে
দেখতে ভোর হয়ে গেছে। আমার মনে হয় সবাই একটু নতুন মুখটা চাচ্ছে। নতুন মুখ তো অনেক বছর ইন্ডাস্ট্রিতে নেই। এটা সবাই চাচ্ছে যে নতুন কেউ আসবে, নতুন কারো মুভি দেখবো। যেমন ৯০ দশকে যেরকম ছিল, এখন আসলে তো শুধু শাকিব খানেরই একটা সিনেমা হয়, কোনো সিনেমাই তো নেই। সিনেমা কোথায় পাবেন আপনি? যেমন আমি গ্রামে গেলে আমার গ্রামের মানুষ নারকেল সুপারি বিক্রি করে সিনেমা দেখতো, হলে গিয়ে একটা মজা ছিল। এখন তো আসলে সিনেমাতে কমিটমেন্ট কথাই ঠিক না। আমি মিডিয়াতে কাজ করি, ছোট পর্দায় কাজ করি, নাটক করি। বাট একসময় ছিল যে আমি সিনেমা করব। এখন আমি চিন্তাই করি না আমি সিনেমা করব। কারণ আপনার যারা আছেন এখন অনেকেই আপনার হচ্ছে আমির খান, তারপরে রিয়াজ, ফেরদৌস, এরাও এদেরকেই তো সিনেমাতে নিচ্ছে না। তা আমরা তো ভাবতেই পারি না যে আমরা সিনেমাতে অভিনয় করব। আমি চিন্তাই করি না আমি বড় পর্দায় অভিনয় করব।
মানে আপনি চাচ্ছেন যে শাকিব খানকে আর চাচ্ছেন না, নতুন হিরো নতুন মুখ হিসাবে চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই সবাই তো ভোর হয়ে গেছে। আমাকে তো বেশি দিন মানুষ দেখলে
আপনার কি মনে হয় শাকিব খান বুড়া হয়ে গেছে আপনার কাছে?
না, মানুষ নায়ক নায়িকা কখনো বুড়া হয় না। বুড়া হয় নাই, দেখতে দেখতে আর ভালো লাগে না। মানে ডিফারেন্ট, একই হাসি, একই ক্যারেক্টার, একই ডায়লগ, ভালো লাগে না। নতুন কাউকে ভালো লাগবে, এটা চাচ্ছি।
আচ্ছা, এই যে আপনি বলছেন আপনার এই যে এত লোকজনের চাপ, হলে কিন্তু কোনো টিকিট নেই, ফুল হাউসফুল।
টিকিট নেই হচ্ছে একটার জন্য, মানুষ দেশে যায় নাই, এবার সবাই ঢাকায় আছে, ফ্যামিলি নিয়ে কোথায় যাবে? ঢাকা শহরে সিনেমা দেখতেছে, that's it.
আপনি এই জন্য জিন দেখেছেন?
<chuckles> জিন 3?
জিন দেখেছেন আপনি?
হ্যাঁ, জিন দেখেছি। ঠিক আছে, ভালো থাকেন। আমি
যারা সেন্সারে আটকানোর ব্যবস্থা করেছিল, অনেক সিনেমায় কিন্তু সেন্সার পেয়েছে, শাকিব খানের বরবাদ কিন্তু সেন্সারের জন্য আটকানোর ব্যবস্থা করেছে। যারা শাকিব খানের পিছনে থেকে লাগতে চায় ওনাদের জন্য কি বলবেন?
শাকিব খানের বিপরীতে যায়, ওনাদের জন্য কি করবো? ওনাদের ভালো লাগে না, ওনারা বিপরীত যাবে। সবার তো আর একজন মানুষকে ভালো লাগবে, আমাকে তো সবাই পছন্দ করবে না। আর সবাই ওনাকে দেখতে
বের হয়েছেন আর জিন দেখে কি ভয় পেয়েছেন?
না, ভয় পাইনি। ভয় পাবো কেন? ভয় পাওয়ার মতো তেমন কিছু ছিল না। আর বিশেষ করে নুসরাত ফারিয়া যে অভিনয়,
হয়েছে কেমন লেগেছে?
আমার ভালো লাগেনি।
আপনি জিন দেখে বের হয়েছেন, ভয় পাননি?
না, ভয় পাওয়ার মতো কিছু ছিল না। সবে আমরা আসলে মানুষ অনেক স্মার্ট হয়ে গেছে এখন, আর এগুলা দেখে ভয় পাওয়ার মতো কিছু নেই। আর বিশেষ করে নুসরাত ফারিয়া যে অভিনয় করেছিল, আমি বারবার একটা জিনিসে দেখেছিলাম যে উনি সবসময় একটা হ্যাঙ্গার মানে মডেল সেজেই থাকে। আমার মনে হয় উনি হ্যাঙ্গারের মতো ওই ড্রেস পরে পরে মডেলিং করবে এটাই ভালো লাগে। কারণ উনি গ্রামের একটা ক্যারেক্টার করেছিলেন প্রথমত। তো গ্রামের অভিনয়ের ভিতরে উনি যেভাবে গ্রামের কোনো মেয়ে কখনো এরকম একটা হেয়ার স্টাইল করে, তারপরে হচ্ছে এরকম মানে মডার্ন থ্রি পিস পরে কখনো থাকে না। যেটা আমার মনে হয় এটা আসলে মানে দর্শকরা উনাকে ডিফারেন্ট ভাবে দেখতে পারতো। যদি উনি কপালে একটা টিপ পরে নরমাল প্রিন্টের যে থ্রি পিসগুলো পরে হেয়ার দুটা বেনি করে ওনাকে অনেক সুন্দর লাগতো, মানে ক্যারেক্টারের সাথে দর্শক উনাকে অনেক বেশি নিতে পারতো। এখন মনে হচ্ছে যে মানে শহরের উনি হচ্ছে খুব মডেল একটা মানুষ, আবার উনি খুবই স্মার্ট ছিল, কিন্তু কথা বলতেছে হ্যাঁ চাচি কেমন আছেন আপনি, খাইছেন, মানে যাচ্ছিল না বিষয়টা, ভালো লাগেনি আমার কাছে। আমার মনে হয় যে কেউই ওনাকে অভিনেত্রী হিসাবে নিবে না, নেয় নাই মনে হচ্ছে না সবাই।
কার অভিনয় কেমন ছিল?
কার অভিনয়?
কার অভিনয় সবথেকে? সজল ভাই অনেকে অভিনয়
সজল ভাইয়া অভিনেতা, উনার অভিনয় ভালো ছিল। তারপরে তানিয়া আপু, উনিও খুবই মানে একজন শিল্পী মানে কি মাটি, যেই ক্যারেক্টার নিবে সেই ক্যারেক্টারে ধারণ করবে। তো সজল ভাই আর তানিয়া আপু খুব একটা প্রিন্টের একটা কাপড় পরে আর মানে ভালো লাগছে আমার কাছে, সবার ভালো লাগছে, যেটা ন্যাচারাল। অভিনেত্রীদের মানে যারা শিল্পী, উনি সবসময় ফারিয়া আপু সবসময় নায়িকা সেজে থাকে, এটা হচ্ছে ওনার সমস্যা।
তার সাথে কিন্তু অনেক সিনেমায় মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ, তারপর দাগি, জঙ্গলি, জিন 3।
এগুলা দেখি না এখনো, দেখবো।
কোন মুভিটা দেখা হবে জিনের পরে?
জিনের পরে জঙ্গলি।
জঙ্গলিটা কেন দেখবেন?
কেন দেখবো জানি না, দেখবো।
আপনি কি সিয়ামের ভক্ত?
না, আমি কারো ভক্ত না। আমার এখন ফ্রি আছে, that's why ছবি দেখবো এই তো।
শাকিব খানের।